আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি।
অতীতে বেশ কয়েকবার বান্দরবান যাওয়া হলেও যখনই শুনলাম দীর্ঘদিন বন্ধ থাকার পর আবারও বগালেক এবং কেওক্রাডং পর্যটকদের জন্য খুলে দিয়েছে, তখনই মন আনচান করে উঠল। কাজে কর্মে আর মন বসানো গেল না। ব্যাগপত্র গুছিয়ে ছুটে চললাম আবারও পাহাড়ে। বগালেকের গভীর পানির নিচে মাছেদের সাথে খুনসুটি, কেওক্রাডংয়ের চ্যালেঞ্জিং রাস্তা, অনবরত মেঘেদের সাথে মাখামাখি আর পাহাড়ের মজাদার সব খাবার দাবার এবং বিচিত্র জনজীবন, এই সব আকর্ষণ কি আর পাশ কাটানো যায়? এবার তাই তেরো জন মিলে ঢাকা থেকে ছুটে গেলাম বগালেক এবং কেওক্রাডং। শুধু এইটুকুই? একদমই না, আমার জন্য এবার ছিল নতুন চমক, এমন এক জায়গা যেখানে আগে কখনো যাইনি। তবে সেই গল্প বলবো এই পুরো দুই পর্বের বান্দরবান ভ্রমণ সিরিজে। চলুন তাহলে প্রথম পর্বটি শুরু করা যাক।